আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। অনেকদিন পরে আপনাদের সাথে আলোচনায় আসলাম 47 প্রিলি যারা দিবেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। 47 প্রিলির গাইডলাইন যখন থেকে শুরু করেছে তখন থেকে আজ পর্যন্ত আমি আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করছি কীভাবে 47 প্রিলিতে পাশ করানো যায়। সো 47 প্রিলি আপনারা যারা প্রায় 4 থেকে 5 বার যে ডেট পিছিয়েছে, সেই পেছানোর কারণে যদি আপনি এত এত বেশি পেছানোর পরও যদি আপনি প্রিলিতে না টিকেন, তাহলে এটা দুর্ভাগ্যের বিষয়। সো আপনারা যারা 47 প্রিলির প্রার্থী আছেন তাদের উদ্দেশ্যে আমি আবারও বলছি যে আপনার এখনও সুযোগ আছে যে 47 প্রিলি পাশ করার জন্য। 47 যারা অলরেডি প্রিলি পাশের মতো সেই নাম্বার কাভার করতে পেরেছেন তাদেরকেও বলছি যে আপনারা প্রিলির সাথে রিটেনটা মিলিয়ে পড়েন। আমি নর্মালি প্রিলির পরে রিটেনের পড়া একসাথে মিলিয়ে পড়ার কথা বলি না, আপনাদেরকে 47 প্রিলির সাথে রিটেনও মিলিয়ে পড়ার কথা বলছি এই জন্য যে প্রিলি যখন হয়ে যাবে তখন আপনাকে 2 মাস, 1 মাস, 1.5 মাসের মধ্যে রিটেনটা হয়ে যেতে পারে, যেহেতু প্রিলি অনেকবার পিছিয়েছে। সো আপনি রিটেনের সময় পাবেন না। আর আপনার প্রস্তুতি কেমন হয়েছে, যে আপনি প্রস্তুতি নিয়েছেন, প্রিলির জন্য নিয়েছেন, যেমন ধরেন আপনার 47 120, 25, 30 এরকম পাচ্ছেন, আপনি 140 পাচ্ছেন মডেল টেস্টগুলোতে রেগুলারলি, যদি এরকমই হয়ে থাকে তখনই কিন্তু আপনি রিটেনের প্রস্তুতিটা একসাথে প্রিলির সাথে মিলিয়ে পড়ার কথা বলেছি। সো আপনারা যারা প্রিলি ভার্সেস রিটেন একসাথে মিলিয়ে পড়তেছেন, তারা রিটেনটা পড়তে গিয়ে আবার যাতে প্রিলি আপনার হাত থেকে ছুটে না যায়, হ্যাঁ, সেটা যাতে না হয়, সেটা যদি একটু সেদিকে একটু খেয়াল রাখবেন। যদি আপনার কাছে মনে হয় যে রিটেনটা টানতে গিয়ে আমার প্রিলিটা হ্যাম্পার হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রিলিতে একটু সময় দিয়ে 10% বা 20% রিটেনে সময় দিবেন। সো এত এত কিছুর পরও আপনাকে, এত কিছুর পর এতবার ডেট পেছানোর পর আপনি যদি প্রিলিতে পাশ না করেন, অন্তত এই 47 প্রিলিতে যদি আপনি পাশ না করেন, তাহলে আপনার ক্ষেত্রে বিসিএস প্রিলিতে পাশ করা অনেক কঠিন হবে। আপনি যদি মনে করেন যে আমি আগামী 48, 49, 50-এর জন্য পড়বো, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনার সময়গুলো অনেক পিছিয়ে যাচ্ছে। সো 47 প্রিলিতে পাশ করলেও কিন্তু আপনি যদি এই 47-এ ক্যাডার হন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় 2 বছর, 1.5 বছর, 2.5 বছর সময় লাগার কথা রিটেন, ভাইবা সব কিছু ওভারঅল নিয়োগ পেতে পেতে। সো এখনও সময় আছে আপনার হাতে 47 প্রিলি পাশ করার জন্য। যে ক্রাইটেরিয়াগুলো আমি আপনাদেরকে উপস্থাপন করেছিলাম বিগত সময়গুলোতে, সেই সেই ক্রাইটেরিয়াগুলোর ভিত্তিতে আপনি আপনার প্রস্তুতি সম্পন্ন করুন। প্রিলিতে রিটেনের কথা বলেছিলাম আমি যে ইংলিশ এবং অঙ্ক, math, English translation Bangla, English translation Bangla থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, এগুলো হচ্ছে কি রেগুলার কথা, রেগুলার পড়ার কথা বলেছিলাম। এবং ম্যাথের কথা বলেছিলাম যে ম্যাথের যে বেসিক যে জিনিসগুলো আছে, হ্যাঁ, 6, 7, 8, 9, 10-এর যে জেনারেল ম্যাথ, সেই ম্যাথ বইটা ভালোভাবে নিট অ্যান্ড ক্লিন করে সুন্দর করে যাতে আপনি ফুললি পারেন এবং ভিতরের যে জিনিসগুলো আছে সেগুলো সহ যাতে আপনি ভালোভাবে প্র্যাকটিস করে সুন্দর করে ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন করতে পারেন, সেই জিনিসগুলো আপনি ক্লিয়ার করে রাখবেন। কারণ 47 প্রিলি হওয়ার পর আপনি রিটেনে সেই টাইম পাবেন না যে এতগুলা ম্যাথ করে আপনি, এত সময় পাবেন না যে ম্যাথ করে আপনি এতগুলো নাম্বার জোগাড় করার জন্য। সো আগে থেকে যেগুলো প্রিলির সাথে মিলিয়ে আছে সেই টপিকগুলো প্রিলি রিটেন একসাথে টপিকগুলো মিলিয়ে পড়বেন। সো এখানে আরেকটা বিষয় বলি যে আপনাকে পিএসসি যে মানে পিএসসির যেই ডেটগুলো পিছাচ্ছে, এটা তো আপনার জন্য একদিক দিয়ে সুবিধা আছে, অসুবিধা বলতে আপনার মানে সময় পিছিয়ে যাচ্ছে পরীক্ষার, সেটা একটা বিষয়। কিন্তু আপনার যাদের প্রস্তুতি শেষ হয়নি, যারা অনেকেই অনেক পিছিয়ে মানে পরে শুরু করেছেন আপনাদের 47 প্রিলির প্রস্তুতি, আবার অনেকেই মাস্টার্স পরীক্ষা, অনার্স ফোর্থ ইয়ারের পরীক্ষা ছিল, এই কারণে পড়তে পারেনি। ওভারঅল মিলে যারা সময় পাচ্ছেন, মানে যারা সুযোগ পাচ্ছেন এই যে টাইমগুলোতে, এই সুযোগে আপনার হাতে এখনো যে 2.5 মাস 3 মাস সময় আছে, এই সময়টা আপনি আপনার প্রস্তুতি সম্পন্ন করে আপনি 47 প্রিলিতে পাশ করতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনাকে বহুবার মোটিভেট করা হয়েছে যে আপনি এখনো পড়ার টেবিলে বসেন, পড়ার টেবিলে বসে আপনি আপনার প্রস্তুতি পূর্ণাঙ্গ করুন। আপনারা সর্বশেষ দেখেছেন যে এনটিআরসির ভাইবার রেজাল্ট দিয়েছে, এনটিআরসি নিয়োগ হবে সামনে। তো সেক্ষেত্রে দেখা গেল যে বিশাল একটা নিয়োগ হচ্ছে। তো এই যে অন্তত অন্তত একটা চাকরি তো হবে। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনারা যারা বিসিএস এর মতো এই বড় প্ল্যাটফর্মে পরীক্ষা দিবেন, জব করবেন, সেই জায়গাতে এসে আপনাদের প্রস্তুতি, আপনাদের পড়াশোনা, আপনাদের টাইম স্পেন্ডিং যে বিষয়টাই, যে এই যে টাইমগুলো যে নষ্ট না করা, হ্যাঁ, পড়ার টেবিলে বসা, এই সকল জিনিসগুলো ডিসিপ্লিন করা, রেগুলার পড়াশোনা করা, এগুলো হচ্ছে কি আপনাকে মেনটেন করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি আসলে পড়াশোনা না করে কি করবেন? আপনি পড়ার টেবিলে না বসে আপনি কি করবেন আসলে? আপনি কি আসলে আপনার কি হিউজ টাকা পয়সা আছে যেটা দিয়ে আপনি বিশাল একটা বিজনেস করবেন? যদি আপনার হিউজ টাকা পয়সা থাকে, আপনার একটা বিশাল টাকা পয়সা থাকে, তাহলে তো আপনার এত কষ্ট করে বিসিএস এর এই লাইনে আসার দরকার নাই। আর আপনি কি বাইরে চলে যাবেন? আপনি যদি বাইরে চলে যান তাহলে তো তার আপনার এখানে এই লাইনে থাকার দরকার নাই। এই লাইনটা কাদের জন্য? এই লাইনটা তাদের জন্য যারা মধ্যবিত্ত, যাদের এখানেই পড়াশোনা করে তার ব্রেনকে ইউজ করে তার কি চাকরিটা করতে হবে। হ্যাঁ, কেউ যদি ব্যবসা করে উদ্যোক্তা হতে চায়, বিজনেস করে, বিদেশে চলে যায়, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনি যারা আমরা যারা মধ্যবিত্ত, আমাদের মেইন মানে আমরা তো চুরিও করতে পারবো না, আমরা তো আমাদের দ্বারা তো ডাকাতিও করা সম্ভব না, আমাদের দ্বারা টিকটক করাও সম্ভব না। সো আমাদের কি করা উচিত? আমাদের করা উচিত পড়ার টেবিলে বসে, হ্যাঁ, পড়ার টেবিলে বসে ভালো করে পড়াশোনা করে কোনো না কোনো একটা ভালো একটা চাকরি ধরা। আর যদি আপনি যদি মনে করেন যে স্যার শুধু কি চাকরি সব কিছু বা বিসিএস এর সব কিছু, আমি বিসিএস এর কথা বলছি না বা শুধু চাকরির কথা বলছি, আপনার যদি অন্য অপশন থাকে আপনি যান, সমস্যা নেই, কিন্তু আপনার যদি এই লাইনে থাকেন, যদি আপনি এই লাইনে থাকেন, আপনার যদি আসলে সব কিছু শূন্য থাকে, আপনার পকেট শূন্য, তাহলে আপনাকে তো একটা আত্মসম্মানবোধ আছে, মানে নিজের প্রেস্টিজিয়াস একটা জব, তারপর হচ্ছে কি ফিনান্সিয়াল একটা ব্যাকআপ, এগুলো ওভারঅল মিলে আপনার তো একটা ভালো চাকরি থাকবে। সো যদি এরকমই হয়, সেক্ষেত্রে তো আপনার এই বিসিএস এর এই জায়গাতে আপনাকে স্টেবল হতে হবে। আর স্টেবল হয়ে আপনাকে রেজাল্টটা বের করে আনার জন্য আপনার যে কঠোর পরিশ্রম, হ্যাঁ, আর হচ্ছে কি লেগে থাকা পরিশ্রম, ধৈর্য, টেবিলে বসা, এগুলো তো আপনাকে করতে হবে। সো আপনাকে আবারও বলছি, আর কিভাবে বললে আপনি আপনার টেবিলে বসবেন আমি জানি না, আপনাকে কিভাবে বলা হলে আপনি টেবিলে বসে এই প্রিলি পাস করবেন। 47 প্রিলিতে পাস করার জন্য আপনাকে যতভাবে আমি অন্তত মোটিভেট করছি ইউটিউবে বা ফেসবুকে, আমি জানি না কোনো পেজ টেজ আছে কিনা বা আছে কিনা, আমার ধারণা নেই। আপনারা যারা দেখেন রেগুলার হয়তো বা তারা বলতে পারবেন যে স্যার এই পেজও বা উনি এভাবে আমাদেরকে মোটিভেট করেছে। সো আমার অডিয়েন্স যারা আছেন তাদের উদ্দেশ্যে হাত জোর করে বলছি, আপনি পড়াশোনা করেন ভাই, পড়াশোনা করেন। আপনি বিজনেস করলেও এই পড়াশোনা করে আপনার ব্রেনটাকে শার্প করেন, শার্প করে আপনি যাই করেন না কেন, পড়াশোনা করার পর যদি পড়াশোনার মাধ্যমে, সার্টিফিকেটের মাধ্যমে বা ভালো পড়াশোনা করার মাধ্যমে আপনার যে গোলটা বা যে ইয়েটা অর্জন হবে, সেটার পর আপনি পরের স্টেপে কাজ করেন। আপনি কি উদ্যোক্তা হতে চান নাকি এরপরে আপনি আরও কী করতে চান সেটা করেন। কিন্তু যদি আপনি এই লাইনে থাকতে চান, ক্যাডার অফিসার হিসেবে নিজেকে প্রমাণ করতে চান বা নিজেকে সেই জায়গায় দেখতে চান, তাহলে আগে এই গোলটা অর্জন করেন। এই জায়গাতে আপনি আপনার চাকরিটা পাওয়ার জন্য বা যা যা করা দরকার, এই পড়ার টেবিলে বসুন, হার্ডওয়ার্ক করুন, ডেইলি যে রুটিন আছে সেই রুটিনে নিয়মিত আপনার পড়াশোনাগুলো কন্টিনিউ করুন। এবং কোনো সময় যদি আপনি একটু পড়া থেকে ছুটে যান, তাহলে আপনি একটু টাইম নিন, হ্যাঁ, টাইম নিয়ে আবারও বসুন। একটু পড়া থেকে একটু ডিটাচ হলে ডিটাচ হবেন সেটা 1-2 দিনের জন্য, কিন্তু সেটা ঘুরে ঘুরে আবার পড়ার টেবিলে বসুন। আলটিমেটলি আপনার লাইফটা বা আপনার ইয়াটা চেঞ্জ করতে পারে হচ্ছে কি একমাত্র আপনার পড়ার টেবিল। আপনি সেক্ষেত্রে আমি শুধু যে আপনি বিসিএস পড়ার টেবিল এটা না, আপনাকে মানে আপনি বইয়ের উপর আপনাকে ডিপেন্ড হইতে হবে, মানে বইয়ের মাধ্যমে বা পড়ার মাধ্যমে আপনাকে সেই জায়গা পর্যন্ত যতদূর যাওয়া দরকার ততদূর যাওয়ার ক্ষেত্রে আপনাকে পড়তে হবে। আলটিমেট গোল হচ্ছে কি সেটা। সো 47 প্রিলি যারা দিবেন তাদের উদ্দেশ্যে বলছি, এখনও আপনার হাতে যে সময় আছে সেই সময়তে আপনি যদি মনে করেন যে আমি এখনও প্রিলিতে এক্সপার্ট না, মানে প্রিলি দিলে আমি পাশ করব না, আপনি এখনও সময় আছে, আরও যে সময় আছে এই সময়ে প্রিলি দেওয়ার জন্য পরীক্ষা পড়তে থাকুন, টেবিলে বসুন, টেবিলে ঘাম ঝরান, পড়ার টেবিলে ঘাম ঝরান, পরীক্ষার হলে ঘাম ঝরাতে হবে না। সেই জিনিসগুলো মাথায় রাখেন। আর হচ্ছে কি, পরিশ্রম করলে, কষ্ট করলে এটার একটা আউটপুট যে আছে, আপনি কষ্ট করেন, আপনার কাজ হলো পরিশ্রম করে যাওয়া। হ্যাঁ, একটু রেগুলারলি সুন্দর করে একটু ডিসিপ্লিন আকারে একটু পরিশ্রম করে যাওয়া, একটা সময় এটার যে আউটপুট আসবে সেটা আপনি অবাক হয়ে যাবেন যে এটা কিভাবে আউটপুট আসতেছে। সো আপনার কাজ হচ্ছে কি পরিশ্রম করে যাওয়া, রেজাল্ট আসার কথা আপনি চিন্তা করুন, আপনার কাজই পরিশ্রম করে যাওয়া, তবে একটু ডিসিপ্লিন আকারে যে কোনটার স্টেপ বাই স্টেপ একটু সাজিয়ে গুছিয়ে পরিশ্রমগুলো করাটাই উচিত, যে মানে কোন অ্যাঙ্গেলে পরিশ্রম করবেন সেটা একটু, হযবরল বিশৃঙ্খল অবস্থায় যদি আপনি পরিশ্রম করেন, হ্যাঁ আপনি পরিশ্রম করবেন, তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। সো একটু একটা সিস্টেম আকারে, একটা নোট আকারে, একটা গাইড আকারে আপনি কি প্ল্যান অনুযায়ী আগান, ইনশাল্লাহ আপনি প্রিলি পাস করবেন। আর কিভাবে বললে আপনি প্রিলি পাস করবেন আমার ধারণা নাই। পড়ার টেবিলে বসুন, পড়ার টেবিলে ঘাম ঝরান, পরীক্ষার হলে ঘাম ঝরবে না, ইনশাল্লাহ প্রিলি পাস করে 47 প্রিলিতে আপনি ক্যাডার হবেন। যারা প্রিলি অলরেডি আপনাদের প্রিলির প্রস্তুতি 100% পরিপূর্ণ হয়েছে, আপনি এখন পরীক্ষা দিলে 140-50 ইজিলি পাচ্ছেন 5টা 10টা মডেল টেস্টে, তখন তারা আপনারা প্রিলির সাথে রিটেনে পড়াটা আগায় রাখেন। আর যারা এখনও 70-80 পাচ্ছেন তারা রিটেন না পড়ে প্রিলিটা পড়ে, প্রিলিটা কাভার করে যে সময় আছে সেই সময়ে প্রস্তুতি সম্পন্ন করে 47 প্রিলিতে ক্যাডার হবেন, সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ পরের ভিডিওতে নতুন করে আরও অন্য কোনো ভিডিওতে কথা হবে। সময় সুযোগ হয় না, সময় সুযোগ হলে আপনাদের সাথে ভিডিওতে কথা বলার জন্য চলে আসে, মানে আপনাদের মোটিভেট করার চেষ্টা করি। ইনশাল্লাহ 47-এই আপনি ক্যাডার হচ্ছেন সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।